আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি লিটল চ্যাম্পসে। এখানে কটন ড্রেসে, বাচ্চাদের কটন ড্রেসে মেলা চলছে, ঠিক আছে? মেলার অফারে বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে দেখাই। এখানে কত থেকে কত বাচ্চাদের ড্রেস আছে?
এখানে হচ্ছে চার থেকে নিয়ে একেবারে বারো তেরো বছর পর্যন্ত।
চার থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের, এবং প্রত্যেকটার কালার হবে, তাই না?
জি, প্রত্যেকটার কালার হবে।
চার থেকে নিয়ে বারো তেরো বছর এবং ফ্ল্যাট ডিসকাউন্ট। আর যেসব আপুরা ঈদের বাচ্চাদের জন্য কটন ড্রেস চাচ্ছিলেন, আজকের ভিডিওটা বেস্ট হবে, ঠিক আছে? এতটুকু বলতে পারি।
সবাই শুধু কটন কটন কটন।
কটন চাচ্ছে, আর এটা কিন্তু মানে ঈদের আগে যারা নিতে চাচ্ছেন, দেখা মাত্র অর্ডার করবেন, একুশ বাইশ রোজার মধ্যে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এরপরে কিন্তু আর অর্ডার নেওয়া হবে না। ভাই এটার দাম কত পড়ছে?
মাত্র চারশো টাকা। শুধু এটা না, আজকের ভিডিওতে যা দেখাবো সব চারশো টাকা।
চারশো। সাইজটা বলে দিন ভাইয়া।
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে একেবারে দশ বছর পর্যন্ত,
চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। দামটা পড়বে হচ্ছে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
ব্লু কালার, দেন এটা pink colour, same price চারশো টাকা।
same price, মাত্র চারশো টাকা।
ওকে,
প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই সাইজ আছে। হ্যাঁ, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর করে কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে, বডিতে পুরো ড্রেসে ভিতরে ইনার থাকবে। হাতা কি দেওয়া আছে ভাইয়া?
জি, হাতা দেওয়া আছে।
চারশো। কালার হবে গোল্ডেন কালার, মিষ্টি কালার।
এটার মধ্যে কালার তিনটা,
দাম মাত্র চারশো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, সেম প্রাইস অনলি চারশো।
মাত্র চারশো টাকা। দ্রুত অর্ডার করতে হবে, অনলি চারশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, এটারও তিনটা কালার।
তিনটা কালার,
দেখুন সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। এই ড্রেস চারশো টাকায় কোথায় পাবেন? তাও কটনের ড্রেস কাজ করা, ঈদের জন্য বেস্ট কালেকশন। এটা একটা আছে, এটা একটা আছে, দাম মাত্র চারশো।
মাত্র চারশো টাকা। যারা নেবেন খুব দ্রুত অর্ডার করতে হবে, খুব দ্রুত।
দ্রুত অর্ডার করবেন, দাম একই চারশো, চারশো টাকা।
একই, মাত্র চারশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটারও কালার হবে গোল্ডেনে মিষ্টি, আর একটা হবে পিচ কালারের সাথে গোল্ডেন।
এটার মধ্যে দুইটা কালার,
দাম পড়বে
মাত্র চারশো। এটা সাইজটা হচ্ছে ছোট, চার থেকে নিয়ে দশ বছর, চারশো টাকা।
ছোট, চার থেকে নিয়ে দশ বছর, চারশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা,
এটার মধ্যেও কালার দুইটা,
কালার দুইটা। দাম কত ভাই এটা?
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা,
আমি দেখিয়ে দিই, অনেকে ভাবতেছে যে হাতা কাটা ড্রেস হাতা কোথায় পাবো।
হাতা এই যে ভিতরে দেওয়া আছে এবং হাতা আবার কাজ করা।
প্রত্যেকটার সাথে হাতা আছে। হাতা না পেলে, যদি হাতা ড্রেসের সাথে না যায়, আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দেবো।
ওকে, চারশো টাকা প্রাইস, অনলি চারশো, কাজ করা।
চারশো টাকা প্রাইস।
ভিউয়ার্স, কটনের এরকম সাইজের ফ্রক নর্মালি কিনতে গেলে সাতাশশো টাকা লাগে, সেখানে কাজ করাটা পাচ্ছেন চারশো টাকায়।
কালার দুইটা, চার থেকে বারো।
চার থেকে বারো, কালার দুইটা। আচ্ছা, এরপর এটা কিন্তু আরো সুন্দর, এটা আবার প্রিন্টের সাথে কম্বিনেশন। এই যে প্রিন্টের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, বডিতে কাজ করা, দেখতে পাচ্ছেন চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা।
ব্যাক সাইডে প্রিন্টের কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, প্রিন্টের সাথে কালার চেঞ্জ হবে।
কালার হবে তিনটা,
এই যে দামটা পড়বে হচ্ছে চারশো টাকা,
মাত্র চারশো টাকা। সাইজটা হবে চার থেকে নিয়ে বারো বছর,
চার থেকে নিয়ে বারো বছর, অনলি চারশো।
মাত্র চারশো।
এটা দেখুন, এটা একটা ড্রেস হাইনেকের মধ্যে, কোটি স্টাইল, অ্যাটাচ কোটি না, চারশো টাকা।
জি,
কালার দেখাচ্ছি, গোল্ডেন পিচ কালার, আর একটা হবে গোল্ডেনে মিষ্টি কালার, পিঙ্ক কালার, চারশো টাকা।
মিষ্টি কালার। এটাও চার থেকে নিয়ে দশ।
চার থেকে নিয়ে দশ। দ্রুত অর্ডার না করলে কিন্তু এগুলো মিস হয়ে যাবে, মিস হয়ে যাবে। তার চেয়ে বড় কথা একুশ বাইশ রোজা পর্যন্ত ভাইরা অর্ডার নিবে, এটা কিন্তু ভাইরা বলেই দিয়েছে, ঠিক আছে? অনলাইন অর্ডারটা একুশ বাইশ রোজা পর্যন্ত নিবে,
তারপরে অর্ডার নিয়ে লাভ নেই, কাস্টমার ড্রেস পায় না, ঈদে বাচ্চাদের মন খারাপ, সব মিলিয়ে।
তারপরে অনেক কমপ্লেন, এই জন্য ভাইরা কিন্তু একুশ বাইশ রোজা পর্যন্ত এবছর অর্ডারটা নিবে।
জি,
সো নিতে হলে দ্রুত অর্ডার করবেন, দাম মাত্র চারশো।
মাত্র চারশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা কালার আছে, দুইটা কালার।
জি দুইটা।
আচ্ছা, ইয়েলোটা ওপেন করে দেখাচ্ছি। সবগুলো ড্রেস কাজ করো ভাই। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে চার থেকে দশ, চারশো।
চার থেকে দশ, চারশো।
এই যে কালার,
মিষ্টি কালার, সেম চারশো,
ও দোনোটা ড্রেস কিন্তু সেম কাজে, মনে হচ্ছে যে খোলাচ্ছি না, এই জন্য কাজ ড্রেসটা নিতে পারবো।
সেম কাজ থাকবে। কারণ আজকে আমি কিন্তু অনেক ডিজাইন দেখিয়েছি, ঠিক আছে, এই জন্য আমরা কালারগুলো দেখাচ্ছি, যেহেতু এগুলোর কালার আছে।
আচ্ছা, এটার একটা কালার, এটা দেখাই, তারপর শেষে বড়টা দেখাচ্ছি।
ও এই যে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো বছর, একই, মাত্র চারশো টাকা।
ছয় থেকে নিয়ে বারো বছর। দামটা কি?
এটার একটাই কালার।
একটাই কালার। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, বডিতে কাজ করা, আর এটার সাথে আপনারা কালার পাচ্ছেন পেস্ট কালার, চারশো টাকা।
এটা হচ্ছে ছয় থেকে নিয়ে টিনেজার,
ছয় থেকে নিয়ে টিনেজ, টিনেজ বলতে কত বডি ভাই? আটত্রিশ না ছত্রিশ?
ছত্রিশ, ছত্রিশ, চারশো, তিনটা কালার।
চারশো। এটা একটা কালার, এটা একটা কালার। সো আজকের এই ড্রেসগুলো যারা মিস করতে না চান খুব দ্রুত লিটল চ্যাম্পসে চলে আসতে হবে অথবা অর্ডার করতে হবে। তিন বাই ছেষট্টি নাম্বার দোকান, ইস্টার্ন কার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।